প্রোডাক্ট তৈরি হচ্ছে চায়নায় আর আমি বসে আছি বাংলাদেশে। কিভাবে যে বিজনেস শুরু করব, কিভাবে আনবো, কাস্টমস বা পেমেন্ট নিয়ে কি করব, ওহ, আমার মতো শুরুতে অনেকেই এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেন। এই সমস্যা সমাধানের একমাত্র বিশ্বস্ত নাম Parcel Trade International, যারা দ্রুত সময়ে নিরাপদে চায়না থেকে বাংলাদেশে ডোর টু ডোর শিপমেন্ট সার্ভিস দিয়ে থাকে আর সম্পূর্ণ হ্যাসেল ফ্রি, শুধুমাত্র কেজি প্রতি খরচে। হঠাৎ তাদের ফেসবুক পেজটি আমার সামনে আসে। এরপর আমি তাদের অফিসে গিয়ে সরাসরি কথা বলি।
চায়না ও বাংলাদেশ দুদেশেই রয়েছে আমাদের নিজস্ব অফিস এবং ওয়্যারহাউস। আপনি আমাদের মাধ্যমে প্রোডাক্ট সোর্সিং, সাপ্লাইয়ারের পেমেন্ট সংক্রান্ত পরামর্শ এবং যে কোনো বৈধ পণ্য সহজেই আমদানি করতে পারবেন। আপনার প্রয়োজন অনুযায়ী বাই এয়ার, বাই সি অথবা হ্যান্ড ক্যারির মাধ্যমে পণ্য আমদানি করতে পারবেন। শিপমেন্টের পর রিয়েল টাইম ট্র্যাকিংয়ের মাধ্যমে প্রোডাক্টের সর্বশেষ অবস্থান এবং কখন আপনার হাতে পৌঁছাবে এ সকল তথ্য জানতে পারবেন।
কথা বলেই বুঝতে পারি তারা খুবই প্রফেশনাল। আপনি তাদের মাধ্যমে যে কোনো বৈধ পণ্য আনতে পারবেন। Electronics, fashion item, baby product, home decor, kitchen gadget, gift item, machineries ও টুলস। মাত্র 10 কেজির প্রোডাক্ট দিয়ে বিজনেস শুরু করে আজ আমার মাসিক শিপমেন্ট 500 কেজির বেশি। তাদের সার্ভিস নিয়ে আমার মতো হাজারো ইম্পোর্টার উপকৃত হচ্ছে। আপনি পিছিয়ে থাকবেন কেন? Now book your shipment and grow your business.